এইটা হচ্ছে আমাদের মুরারি বাবার রথ, মুরারি বাবার প্রাণরথ।
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন বারাসাতের রথের উন্মাদনা। আমরা যে রথগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একদিকে ইস্কনের রথ, একদিকে এগারো নম্বর রেলগেট মুরারি বাবার রথ। এই রথ বারাসাত পরিক্রমা করে এই রথ যাবে অজয় কর্মকারের বাড়ি, গৌরী জুয়েলার্স অজয় কর্মকার তার বাড়িতে থাকবে। বউ রথ, উল্টো রথ সব কিছুই পালন হবে। উল্টো রথে আবার এই রথ বেরোবে। আমরা সেই দৃশ্য আপনাদেরকে তুলে ধরছি আমাদের ক্যামেরায়।
में वृंदावन का कण कण बोले श्री राधा राधा श्री राधे। श्री यमुना जी की लहरें बोले श्री राधा राधा। श्री राधा राधा।
সঙ্গে নিয়ে তারা এই রথযাত্রায় যান। এই রথযাত্রার উদ্দেশ্য হলো এই সমস্ত পতিত জীবকে, যে সমস্ত জীব ঈশ্বর বিমুখ, সেই সমস্ত জীবকে দর্শন করতেও যান এবং দর্শন দিতেও যান। তাই জন্য দেখবেন সমস্ত ভগবানের নেত্রপল্লব আছে, একমাত্র জগন্নাথেরই কিন্তু নেত্রপল্লব নেই। তার অপূর্ব এক মহিমা শ্রীগুরুদেব বলেছিলেন, যাতে তার নয়ন দৃষ্টি থেকে কেউ যেন বঞ্চিত না হয়।
এই জন্যে মানুষের অন্ততপক্ষে বাঙালিদের এত ভিড়, এত রথযাত্রাকে ঘিরে উল্লাস, এত আনন্দ, এত সবকিছু।
ভগবানকে কি কাছে পাওয়ার জন্য রথের দড়ি টানা?
নিশ্চয়ই আপন করে পাওয়ার জন্য, শুধু আপন আপন করে পাওয়ার জন্য।
শুনেছি এটা আমরা।
এখানে শ্রীপাদ রামদাস বাবাজি মশাইয়ের আস্বাদন আছে, স্বয়ং মহাপ্রভু এই রথযাত্রায়, তিনি তো এই রথযাত্রায় সাক্ষাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু নয়, তিনি হলেন গৌর কিশোরী। স্বয়ং মহাপ্রভু রাধা ভাবাবিষ্ট, তিনি জগন্নাথকে দর্শন করছেন এবং তিনি জগন্নাথকে নিয়ে চলেছেন ব্রজে। আজ রাতে দেখেছি স্বপন, ব্রজে আসবে ব্রজের জীবন, চলো গিয়ে কুঞ্জ সাজাই। হ্যাঁ, তাহলে মহাপ্রভু ব্রজের জীবনকে ব্রজে নিয়ে যাচ্ছেন। এটাই আমাদের আস্বাদন, এটাই আমাদের ভজন, এটাই এই এই ভাবটাকে অঙ্গীকার করেই আমাদের এগিয়ে চলা।
জগন্নাথ বলভদ্র সুভদ্রাকে এই তিনটে রথে করে নিয়ে যাওয়া হয়, এর যদি একটু অর্থ মাহাত্ম্য মানুষের কাছে তুলে ধরেন।
এখানে কঠ উপনিষদে একটা খুব সুন্দর শ্লোকে বলছেন, আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমেবতু বুদ্ধিং তু সারথি ননপ্রহমেবচ। এই রথটা কিছুই না, রথটা আমাদের দেহই। আত্মানং রথিনং বিদ্ধি, আমাদের আত্মাকে রথি বলে যেন, শরীরং রথমেবতু, শরীরটাকে রথ বলে যেন, বুদ্ধিং তু সারথি, তোমার বুদ্ধিটাকে সারথি বলে যেন, ননপ্রহমেবচ, তোমার মনটাকে লাগাম মনে যেন।
পুরী পুরী এবং এই এবছর আমাদের উদ্বোধন হয়েছে দীঘার রথ, দীঘার আমাদের।
হ্যাঁ, হুম হুম হুম।